বীরশ্রেষ্ঠ ও সেক্টর মনে রাখার কৌশল। দেখুন, খুব সহজেই মনে রাখা যায়। সাত হাজার মোম আনো, এই সাত হাজার মোম আনো দিয়েই আমরা, তারপর আছে সাত চার দশ দুই হাজার আঠারো তারিখে এই পুরা নামটা দিয়ে আমরা বীরশ্রেষ্ঠের নাম এবং তাদের সেক্টরগুলো খুব সহজে আমরা মনে রাখতে পারি। তার টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সাত দিয়ে সাত হাজার দিয়ে আমরা সাত দিয়ে সাতজন বীরশ্রেষ্ঠ সেই সংখ্যাটি আমরা মনে রাখতে পারি। তারপর টেকনিক হলো, দেখুন এই যে হা দিয়ে হাজারের হা দিয়ে হামিদুর রহমান, বর্গা জ আকার দিয়ে জাহাঙ্গীর, র দিয়ে রুহুল আমিন। এরপরে দেখুন, এরপরে শব্দটা হচ্ছে মোম, মৌকার দিয়ে মোস্তফা কামাল। তারপর আছে কি ম, এরপর দেখেন ম দিয়ে মতিউর রহমান। এরপরে আনো শব্দের আ দিয়ে আব্দুর রউফ, আর দন্তান্ন দিয়ে নূর মোহাম্মদ। এখন দেখুন আমরা সেক্টরগুলো কিভাবে মনে রাখব। চার সাত যে দশ, আমরা সেখানে এই যে হামিদুর রহমান চার, চার সেক্টরে উনি সেক্টর ছিলেন ওনার চার, তারপরে সাত জাহাঙ্গীর ছিলেন, তারপরে রুহুল আমিন ছিলেন দশ সেক্টরে। এরপরে দেখুন আছে দুই হাজার আঠারো, এখানে দুইটাকে আমরা যদি দেখি মোস্তফা কামাল ছিলেন দুই সেক্টরে, তারপরে শূন্য আছে, শূন্যতে এই মতিউর রহমান, মতিউর রহমান কোনো সেক্টরেও না থাকলেও কিন্তু ওনার বিশেষ অবদানের জন্য ওনাকে বিশিষ্ট উপাধি দেওয়া হয়েছে। তারপর আছে দেখুন আব্দুর রউফ এক সেক্টরে দায়িত্ব পালন করেছেন, এবং আট যেটি আছে এটিতে নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ দায়িত্ব পালন করেছেন। খুব সহজ একটি টেকনিক।